আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন তিনটি Website সম্পর্কে জানাবো যেইগুলো ব্যবহার করার মাধ্যমে আপনি আপনার নতুন বছরের AI জার্নি একদম নেক্সট লেভেলে নিয়ে যেতে পারবেন। আপনি যদি AI নিয়ে আগ্রহী হয়ে থাকেন অথবা আপনার ক্যারিয়ারে, জব অথবা যে কোনো সেক্টরে আপনি AI implement করবেন, সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এই ওয়েবসাইটগুলো একদম মাস্ট। এবং সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই ওয়েবসাইটগুলো একদম ফ্রি, বাট পেইড অপশন আছে, কিন্তু আপনি ফ্রিতেই যে সুবিধাগুলো পাবেন that's enough for you. So চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম ওয়েবসাইটটি হচ্ছে প্রম্পট হ্যাকার্স। এখানে আপনি পেয়ে যাবেন ইনবিল্ট প্রম্পট, যা আপনি ডিরেক্টলি কপি এবং পেস্ট করার মাধ্যমে আপনার কাজে লাগাতে পারবেন। সো এখানে Prompt Library রয়েছে, আপনি বিভিন্ন মডেল এই জায়গায় কম্পেয়ার করতে পারবেন, ইমেজ জেনারেটর, তারপর ইমেজ প্রম্পট জেনারেটর। শুধুমাত্র তাই নয়, এখানে যে কোনো প্রফেশনের জন্যই এখানে ইনবিল্ট প্রম্পট রয়েছে, যা সম্পূর্ণ ফ্রি। সো আমাদের নেক্সট ওয়েবসাইটটি হচ্ছে ফ্রিডো। এখানে আপনি পেয়ে যাবেন 100+ ফ্রি AI tools, যেগুলো আপনি কাজে লাগিয়ে আপনার প্রোডাক্টিভিটিকে 10x ফাস্টার গ্রো করতে পারবেন। তো স্ক্রিনে চলে যাই। এখানে 100+ AI tools for business, so business idea generator, start up idea generator, product idea generator, বলতে গেলে আপনি এক্সপ্লোর করে শেষ করতে পারবেন না, এতগুলো টুলস একদম ফ্রি অফ কস্ট এখানে রয়েছে। সো এখানে আপনি যে কোনো একটি টুল ইউজ করার জন্য আপনাকে ইউজ টুল এই বাটনটিতে ক্লিক করতে হবে। সো আমি প্রোডাক্ট আইডিয়া জেনারেটর ওপেন করছি। সো এইখানে business idea generator, opportunity identifier, start up idea generator, problem identifier, এইগুলো এক্সট্রা রয়েছে। সো এখানে আপনি যদি ফর্মটি ফিল আপ করেন অ্যান্ড এরপর জেনারেট ক্লিক করেন, আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত AI প্রোডাক্ট আইডিয়া। সো এইবার আমরা চলে যাই আমাদের লাস্ট এবং থার্ড ওয়েবসাইটটিতে, যেটা হচ্ছে জুনিয়া AI। এবং এই ওয়েবসাইটটি আমি পার্সোনালি নিজের কাজেও ব্যবহার করি। সো আমি এখন আপনাকে দেখাবো কিভাবে এটি আপনি ব্যবহার করতে পারবেন। এখানে আমি সিম্পল একটা প্রম্পট লিখছি, write a blog post about best smartphones of 2026। So এইটা জাস্ট একটা সিম্পল প্রম্পট আমি দিয়েছি এবং আমার এই সিম্পল প্রম্পটটাকে জাস্ট এই সিঙ্গেল লাইনার প্রম্পট থেকে আমি মাল্টি লাইনার প্রম্পটে কনভার্ট করে ফেলতে পারছি। এবং আপনারাই বলুন এই প্রম্পটটি বেস্ট না এটা। সো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করবেন।